দু হাজার চব্বিশ সালের তেইশে ফেব্রুয়ারি কামালদা রয়েছে বেহালার পর্ণশ্রীতে, যে পর্ণশ্রী বিদ্যামন্দির স্কুলে, সেখানে একটি ইন্টারভিউর জন্য ছাত্রদের সাথে কথা বলার আগে একটি চায়ের দোকানে উপস্থিত হচ্ছে। ছাপ্পান্ন বছর আগে এই চা দোকানটা তৈরি হয়, মাত্র দশ পয়সা করে সেই চায়ের দোকান চা বিক্রি হতো একটা গ্লাসই করে। ধীরেন্দার দুধ চা, যার মূল্য এখন দাঁড়িয়েছে পাঁচ টাকা করে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ধীরেন্দার চা দোকান দেখাবো বেহালার পর্ণশ্রীতে। বিদ্যা মন্দির স্কুলটা পিছনে দেখতে পাচ্ছেন, সেই স্কুলের একদম বিপরীতে ধীরেন্দা পাঁচ ছাপ্পান্ন বছর ধরে ব্যবসা করে আসছে। পর্ণশ্রী বিদ্যা মন্দির স্কুল, সেই স্কুলের পাশ থেকে এই রাস্তা বেরিয়ে এসছে, যে রাস্তাটা রবীন্দ্রনগর চলে গেছে। আর পর্ণশ্রী বিদ্যা মন্দির স্কুলের পাশেই উল্টো দিকেই ধীরেন্দার দুধ চা, লাল চা পাঁচ টাকা করে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ধীরেন্দার চার দোকানের জন্য একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করো। ছাপ্পান্ন বছর ধরে এই ব্যবসা করছে একটি মানুষ, যে মানুষটির বয়স এখন সেভেন্টি এইট, মানে আটাত্তর বছর। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল খুঁজে বেড়ায় আশি বছরের আম গাছ থেকে আটাত্তর বছরের এক যুবককে, যারা ছাপ্পান্ন বছর ধরে এই ব্যবসা করছে। বলো
ধীরেন জানা।
ধীরেন্দা, তোমার বাড়ি তো এখানেই,
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে ধুলোগড়ে।
ধুলাগড়, হাওড়া
হ্যাঁ, হাওড়া ধুলাগড়। আর এখানেও বাড়ি করেছি।
বাড়ি করেছো। আরে এই যে দোকানটা, এটা কতদিন চলছে এই দোকানটা, চায়ের দোকানটা?
কোনটা? পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর। তোমার বয়স এই মুহূর্তে আটাত্তর বছর।
হুম।
হ্যাঁ, তোমার কোনো মানে এইটা করেই সংসার সব চলছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুই ছেলে মেয়ে নাকি?
এই দুই ছেলে দুই মেয়ে।
ওরে বাবা,
এই দোকান চালিয়ে দুই ছেলের দুই মেয়ের বিয়ে দিয়েছি, দুই ছেলেকে বিয়ে দিয়েছি। এক নাতি ইঞ্জিনিয়ার পড়ছে, ও ইঞ্জিনিয়ার পাস করে বসে আছে।
আচ্ছা, ওরে বাবা, দারুণ ব্যাপার। আচ্ছা, তুমি যে এই চাটা করছো এখন, আমাকে আমি যে চা দিলে এটা পাঁচ টাকা করে দাম তো?
হ্যাঁ
আর এগুলো তুমি এখন এই এই এইভাবে করছো, কাঁচের গ্লাসেই দিচ্ছ?
হ্যাঁ,
এমনি কাগজে দাও না, যারা কাগজ চায় তাই।
কাগজও দিই যারা চায়।
আর কাঁচের গ্লাসে আলাদা টেস্ট বানিয়ে দাও, চা বানিয়ে বানিয়ে রাখো না তুমি।
না না, একই একই।
ছাপ্পান্ন বছর ধরে এইরকম ব্যবসা করছো। ধীরেন্দার চায়ের জন্য একটু সবাই দোয়া করো, যেন দীর্ঘায়ু কামনা করে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ধীরেন্দার চা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ঢুকে বললো কেমন লাগে টেস্ট। আহ, দেখি খেয়ে দেখি ধীরেন্দার চা,
সম্পাদ তো ভাগনা নিয়ে গেছে, অনুষ্ঠান নিয়ে নেবে।
বিন্দাস।
এই যে প্রথম কাস্টমার সকালবেলা খায়।
ধরে ধীরেন্দ্র চাই খাই।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম রবীন মণ্ডল।
রবীন্দ্র, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
এই
ধীরেন্দ্র চা তো ভালো টেস্ট হয়।
একদম,
এই এই এইখানে এইখানেই জন্ম, এই
হ্যাঁ, এই খাচ্ছি, ভাল লাগছে বেশ।
আমার এখানেই জন্ম।
জন্ম হতে এই দোকান চালিয়ে জন্ম হতে দেখেছি।
আজকে আমার পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল।
পঞ্চান্ন বছর বয়স, এই দোকানটা সমান।
একদম, তাই তো ধীরেনদা বললো।
হ্যাঁ, একটা। হ্যাঁ দাদা, আপনিও খান? হ্যাঁ।
তার আগে ওই মিষ্টির দোকান বললাম না, মিষ্টির
কি নাম আপনার?
আমার নাম বাবলু ভাটনারি।
দোকান করেছি।
এই দোকানে চা ভাল লাগে?
হ্যাঁ, এখনই খাবো এসছি এত বেলায়।
হ্যাঁ, মানে ধীরেন্দ্রের কাছে এসে একটু
আমরা আমরা এলাকার চাটাকে, এনার চাটাকে বলি আমরা জ্যান্ত চা, আর এখানে সবাই গরম করে বিক্রি করে, ইনি সঙ্গে সঙ্গে বানিয়ে খাওয়ান।
একদম মানে লাইভ চা, লাইভ টি, একদম জ্যান্ত চা, ঠিক
হ্যাঁ
একদম কারেন্ট বানানো দেন,
বলেছে। এই এইটার জন্যই আমি দুবার খেলাম আজকে, এর আগেও এসেছি এখানে খাই।
কারেন্ট বানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেয়, আর ব্যবহারও ভালো, চাও কোয়ালিটিও ভালো, দুধ চা, লাল চা।
অবশ্যই অবশ্যই। আমাদের বড় আমাদের একজন আমাদের একজন বড় সিকিউরিটি ইনি, বড় সিকিউরিটি আমাদের একজন মাথার উপরে।
হ্যাঁ, ও ধীরেন্দার জন্য একটু লোক দেওয়া করো সবাই, লাইক কমেন্ট শেয়ার করো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আর পর্ণশ্রী বিদ্যা মন্দির স্কুলে এসছে, যেখানে সপ্তম দিনে পা দিয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালে। তার বিপরীতে একটি ছোট্ট ব্লগ আপনাদের জন্য উপহার দিল। কামালদার সাথে থাকো, লাইক করে আর শেয়ার করে দেখতে থাকো। ধীরেন্দার চায়ের দোকান থেকে কামালদা বেরিয়ে যাচ্ছে এই চা খেতে খেতে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। কামালদা যেখানেই পারে সেখানেই দৌড়ে চলে যায়। ব্রাহ্ম সমাজ রোডের আগামী দিনে আপনারা দেখতে পারবেন আশি বছরের একটি আম গাছ রয়েছে শিকদার পাড়ায়, কেউ জানে না বেহালায়, সেটা কামালদা খুঁজে বার করেছে। বারো মাস সেখানে আম পাওয়া যায়। গতকালও কামালদা এক ব্যাগ আম নিয়ে চলে এসছে। আজ দেখাচ্ছি ধীরেন্দার চায়ের দোকান। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Kamal Kolkata দেখতে থাকুন। Tata tata tata.